সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, বর্তমান বয়স উনিশ, বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু ওইভাবে তেমন কোনো ভালো মনের মানুষ পাচ্ছে না। ওনার বাবা আছে, মা আছে, আর ওনার আরেকটি ছোট বোন আছে। বোনটি মাদ্রাসাতে পড়ে। আর ওনার বাবা বর্তমানে একটি ছোটোখাটো ব্যবসা করে, মা বাসায় অসুস্থ, আর উনি বর্তমানে একটি হাসপাতালে ক্লিনার পদে চাকরি করে। তো এমতো অবস্থায় আসলে পরিবারের আর্থিক আর্থিক যে কষ্ট দুঃখ বা ঝামেলা, তার কারণে ওনার বাবা ওনার বিয়ের খরচ বহন করতে পারছে না, অথবা আপনার পাত্রের সাথে যে পরিমাণ যৌতুকের চাহিদা থাকে সেটাও মেটাতে পারছে না বিধায় এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের চ্যানেলের সাথে উনি যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি চায় একজন ভালো মনের মানুষ, যে তার সার্বিক অবস্থা সব কিছু জেনে শুনে তাকে জীবনসঙ্গী হিসাবে মেনে নেবে। পাত্রের বয়স একটু বেশি হলে সমস্যা নেই, বিবাহিত হলেও তার কোনো সমস্যা নেই। পাত্র যদি প্রবাসী হয় তাতেও তার আপত্তি নেই, দেশি হলেও কোনো সমস্যা নেই। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, আর দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নেন। ওনার নাম, ঠিকানা, ডিটেলস ওনার মুখ থেকে জেনে নেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ওনার মুখ থেকে ওনার সব কিছু জেনে ওনার সাথে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ভালোবাসা যেন আমাদের চ্যানেলের প্রতি সবসময় অব্যাহত থাকে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।